ব্রেকিং নিউজ, মোস্তাফিজুর হয়ে কড়া জবাব দিলেন মাশরাফি। আর এদিকে লিটন কুমারের ব্যাটিং তাণ্ডব, রাজশাহীর জয়। এবারে বিস্তারিত। বাংলাদেশ দলের পেস বোলিং বিভাগের এখনও সেরা অস্ত্র ধরা হয় মোস্তাফিজুর রহমানকে, অথচ বাহাতি এই পেসারের দুদিনে দুয়ে দিতে কেউ ছাড়ছে না। সে দলে বিসিবি কর্তা বা টিম ম্যানেজমেন্টের উপস্থিতি হতাশ করেছে মাশরাফি বিন মুর্তজাকে। দুই হাজার পনেরো সালের এপ্রিলে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয় মোস্তাফিজুর রহমানের। চার ওভারে বিশ রান দিয়ে তুলে নেন শহীদ আফ্রিদি মোহাম্মদ হাফিজকে। উইকেটের খাতায় দুটি মাত্র সাফল্য এলেও নিজের বিষাক্ত কাটারে বাইশ গজে পাকিস্তানি ব্যাটসম্যানদের ফেলেছিলেন অস্বস্তিতে। চব্বিশ বলে ষোলোটি ডট তা প্রমাণ করে। এরপর বিশ্ব তারকাদের একজন মোস্তাফিজুর। এরপর ছিল নিজেকে ছড়িয়ে যাওয়ার পালা। এরপর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং পাকিস্তান সুপার লিগের নাম করা ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটেও খেলেছেন মোস্তাফিজুর রহমান। কিন্তু সাম্প্রতিক সময়ে মোস্তাফিজুরের বলে আগের মতো তেমন কোনো কাটা নেই, আর এ নিয়ে তার সমালোচনা কম হচ্ছে না। মোস্তাফিজুরের সমালোচনা নিয়ে রেগে এবং খেপে গিয়ে মাশরাফি বলেন, মোস্তাফিজুর যত্ন করাটা খুবই জরুরি। তাকে নিয়ে যদি সমালোচনা আমরা করতেই থাকি, আপনাদের কথা ও দর্শকদের কথা আলাদা। সবাই চাইবে ভালো করুক, দর্শকরা চাইবে ভালো করুক, ভালো না করলে সমালোচনা করবে, এটা ঠিক আছে। কিন্তু আমি যখন মোস্তাফিজুরের দায়িত্বে আছি তখন আমি কেন মোস্তাফিজকে নিয়ে আপনাদের সামনে সমালোচনা করব? অর্থাৎ বিসিবিকে তিনি এটা বুঝিয়েছেন, মোস্তাফিজকে নিয়ে যারা কাজ করছে তারা আপনাদের ভাষায় কথা বলছে, বাইরের মানুষ যেটা বলছে সেভাবেই কথা বলছে। তো নিজস্ব চিন্তাভাবনা কই, আমি মোস্তাফিজকে ঠিক করব। মোস্তাফিজকে নিয়ে সমালোচনা করে পরের দিন তাকে নিয়ে আবার আমি মাঠে কাজ করতে যাচ্ছি। তো মোস্তাফিজ কি মানুষ না? সে তার চিন্তাভাবনা সে আপনার কাছে কিভাবে শেয়ার করবেন? কারণ আপনি চব্বিশ ঘন্টা আগে মোস্তাফিজকে নিয়ে সমালোচনা করে আছেন। বাংলাদেশে এখনো মোস্তাফিজের বিকল্প তৈরি হয়নি বলে মত দেন মাশরাফি বিন মুর্তজা। তিনি বলেন, আমরা যদি মোস্তাফিজের অর্ধেকও থাকে বাংলাদেশ ফাইন, আমাকে একটা হাফ অফ মোস্তাফিজ দেখান বাংলাদেশে, তাহলে আপনি দেখান আমাকে। তো আমরা যারা মোস্তাফিজকে তৈরি করতে যাচ্ছি, আমার মতে মোস্তাফিজকে নিয়ে সমালোচনা করা ঠিক নয়, গঠনমূলক সমালোচনা করুন। যদি বোর্ডের কেউ মোস্তাফিজকে নিয়ে সমালোচনা করেন, সে কার কাছে দাঁড়াবে? আর এদিকে মাহমুদুল্লাহ ও ইমরুল কায়েসের ব্যাটিং তাণ্ডব, চট্টগ্রামের হার। বঙ্গবন্ধু বিপিএলের একত্রিশতম ম্যাচে রাজশাহী রয়্যালসকে একশো ছাপ্পান্ন রানের লক্ষ্য দিয়েছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এই ম্যাচে টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রান সংগ্রহ করে চট্টগ্রাম। এই ম্যাচে দুর্দান্ত ব্যাট করেছেন চট্টগ্রামের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। ইনিংসের শেষ পর্যন্ত চৌত্রিশ বলে আটচল্লিশ রানের অপরাজিত থাকেন তিনি, যেখানে তিনটি ছক্কা ও দুটি চার মারেন তিনি। তার সঙ্গী ছিলেন জিয়াউর রহমান। এছাড়া দুই ওপেনার ক্রিস গেল এবং জুনায়েদ সিদ্দিকীর ব্যাট থেকে আসে তেইশ রান। রাজশাহীর পক্ষে বল হাতে একটি করে উইকেট নেন আবু জায়েদ রাহি, শোয়েব মালিক, আফিফ হোসেন ও তাইজুল ইসলাম। এর আগে ম্যাচের শুরুতে খেলতে নামার পর দারুণ সূচনা করে চট্টগ্রামের দুই ওপেনার জুনায়েদ সিদ্দিকী এবং ক্রিস গেল। এই দুই ব্যাটসম্যান উদ্বোধনী জুটি করেন আটত্রিশ রানের, কিন্তু ইনিংসের সাত নম্বর ওভারের দ্বিতীয় বলে জুনায়েদকে ফরহাদ রেজার হাতে ক্যাচ বানিয়ে সাজঘরে পাঠান রাজশাহীর পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিক।
এক ছক্কা এবং দুটি চারের সাহায্যে তেইশ বলে তেইশ রান করে বিদায় নেন জুনায়েদ। চট্টগ্রামের মধ্যে উল্লেখযোগ্য রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ আটচল্লিশ অপরাজিত। আর এদিকে রাজশাহীর বিপক্ষে ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন লিটন কুমার দাস। এছাড়া শোয়েব মালিক ভালো খেলেছেন। লিটন কুমার দাস এবং শোয়েব মালিকের বিধ্বংসী ব্যাটিংয়ের ফলে চট্টগ্রামকে সহজে পরাজিত করে রাজশাহী রয়্যালস। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।